আর কোন জিনিসের প্রেমিক না, আমরা কোরআনের প্রেমিক, ঠিক কিনা? এই কোরআনের জন্য আমাদের বুকে তাজা রক্ত দিতে রাজি আছি কারা কারা? দুহাত উঁচু করে আল্লাহকে দেখা।
তাকবীর।
আমরা ওমর ফারুকের গোষ্ঠী, আমরা আবু জেহেলের গোষ্ঠী নই, আমরা কোন কাফেরদের গোষ্ঠী হতে পারি না। মুসলমান চায় মুসলমানের রক্ত হবে, ওমরের ফারুকের মতো রক্ত, কথা কোন ঠিক কিনা? আবু বকর, হযরত ওমর ফারুক, ওসমান গনি, এদের রক্ত আমাদের শরীরে, আবু জেহেলের রক্ত, ফেরাউনের রক্ত আমাদের শরীরে নাই, ঠিক কিনা বলে কর? আমরা বাহান্নতে জীবন দিয়েছি, একাত্তরেও জীবন দিয়েছি, আর একবার যদি কোরআনের জন্য জীবন দিতে হয়, তাজা বুকের রক্ত যারা শহীদ হয়েছিল কোরআনের জন্য, ভাষা আন্দোলন করতে গিয়ে যারা কোরআনের জন্য শহীদ হয়েছে, ইসলামের জন্য শহীদ হয়েছে, কারা আছো নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামের পক্ষে থাকবে? তো হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও। ও ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে দেখেন কোরআন মানলে কি হয়। কোরআনের পক্ষে যারা থাকবে আল্লাহ তাআলা বলেন তাদের পক্ষে আমি আছি। কোরআনের বিপক্ষে যারা যাবে আল্লাহ তাআলা তাদের বিপক্ষে যাবে। বলেন তো কোরআনের পক্ষে থাকলে লাভ নাকি লস? কোরআনের পক্ষে থাকলে যদি লাভ হয় তাহলে কোরআনের পক্ষ থেকে জীবন দিতেও রাজি আছি না নাই? ইমানদার মুসলমান, ও বাবাজিরা, ও মা, ভালো করে শুনবেন কথাগুলো, মনোযোগ দিয়ে যদি এখান থেকে কিছু কথা নিয়ে যেতে পারেন আর নিজের জীবনের সাথে যদি ফিট করতে পারেন, আল্লাহ তাআলা বলে যে বান্দা আমার কথাগুলো শোনার পর নিজের জীবনে বাস্তবায়ন করলো, আমার হুকুম পালন করার জন্য নিজে পরিশ্রম করলো, চেষ্টা করলো, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি এত খুশি হয়, ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা খুশি হইয়া ওই বান্দার সামনের পথগুলো সহজ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পথ যদি কঠিন করে দেয় আমরা চলতে পারবো নাকি? আমরা কেউ চলতে পারবো না। ইমানদার মুসলমান ভালো করে শোনেন, একটা এলাকার মধ্যে ছিল এত মানুষ থাকা সত্ত্বেও কোনো আলেম ছিল না। আলেম না থাকা সত্ত্বেও ওই এলাকার মধ্যেই মানুষ যখন মারা যায় ভালো করে জানাজা পর্যন্ত দেওয়ার মতো লোক ছিল না। কিন্তু হঠাৎ করে একজন বাবা বৃদ্ধ বাবা যখন মারা যায়, তাদের তারা ছিল কয়েক ভাই, কয়েক ভাই থাকা সত্ত্বেও কেউ জানাজা করার মতো যোগ্যতা নাই। বলেন তো আজকেও আমাদের ফ্যামিলিদের মধ্যে কয়েক ভাই আছে, তারপরেও জানাজা করতে পারি নাকি? জানাজা করার মতো যোগ্যতা নাই, ওই ফ্যামিলির মধ্যে জানাজা করার মতো যোগ্যতা নাই। এখন বলল, ভাই, ও বড় ভাই, তুমি একটু জানাজা করো। ও বলে, না আমি তো পারি না, জানাজা করার মতো যোগ্যতা আমার নাই। তখন ডাক দে বলে, এলাকার যিনি মুরব্বী আছে গো, তার কাছে চলে যাও, তার কাছে গেলে সে হয়তো বা কোনো বুঝ দিতে পারে, সে হয়তো বা কোনো সলিউশন দিতে পারে। মুরব্বীর কাছে ডাক দেয় বলে, মুরব্বী, আমরা একটা বিপদে পড়ে গেছি। আমাদের বিপদটা হলো, আমার তো বাবা মারা গেছে, বাবা মারা যাইয়া বাবা মারা যাওয়ার পর আমরা তো আরো বিপদে পড়ে গেছি। বাবা যতদিন বেঁচে ছিল বিপদ ছিল না, বাবা মারা যাওয়ার পরে বিপদে পড়লাম। বলে কি বিপদ? বলে হুজুর, ও মুরব্বী, আমাদের বিপদটা হলো আমরা তো কেউ জানাজা দিতে পারি না, আমাদের এলাকার মধ্যে এমন কেউ নাই জানাজা দেওয়ার মতো। মুরব্বী ডাক দেয়া বলে, বাবা তোমরা যে যা জানো আমিও তাও জানি না, আমি তো তাও জানি না, আমি তোমাদেরকে কি বলবো, আমি তোমাদেরকে কি সলিউশন দিতে পারি, কি সাজেশন দিতে পারি গো? তবে একটা কথা বলতে পারি, ও বাবারা তোমরা মনোযোগ দিয়ে শোনো, একটা কথা বলতে পারি। এই মসজিদের পাশ দিয়ে একজন ইমাম সাহেব যায়, ওই ইমাম সাহেবকে যদি ধরতে পারো তাহলে হয়তো বা কোনো কাজ হতে পারে। ইমাম সাহেব মসজিদের পাশ দিয়ে নামাজ পড়ে যায়, ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম হুজুর। জীবনে কোনোদিন ইমামরা সালাম দেয় নাই, সেই দিন হঠাৎ করে ইমাম সাহেবকে সালাম দেয়। ইমাম সাহেবকে সালাম দেয়া কয়, হুজুর বিপদে পড়ছে, রক্ষা করেন। হুজুর বলে, আমি বিপদ থেকে রক্ষা করার মালিক নয়, রক্ষা করার মালিক তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? বিপদ থেকে রক্ষা করার মালিক হলো আল্লাহ। হুজুর ডাক দিয়ে বলে, বিপদ থেকে রক্ষা করার মালিক আমি না, সুতরাং আমার কাছে বিপদ থেকে রক্ষা চাইলে আমি রক্ষা করতে পারবো না। ও বাবা কেন আসছো, কি জন্য আসছো? হুজুর ডাক দিয়ে বলে, আমার তো সময় নাই, আমার তো কিছুক্ষণ পর অফিসে যেতে হবে, অফিসে গেলে আমার যদি দেরি হয়ে যায় আমার বেতন থেকে টাকা কাটবে, এই জন্য কি বলবা তাড়াতাড়ি বলো। হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর আমার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পর বিপদে পড়ে গেছি, জানাজা করতে পারি না, কিভাবে দাফন কাফন করব কোনো কিছুই পারি না। ও হুজুর আপনি একটু বলে দেন কিভাবে জানাজা করা যায়। হুজুর ডাক দিয়ে বলে, যেহেতু বিপদে পড়ছ এখন আসছো আমাদের কাছে, যে বিপদে যতক্ষণ না পড়ছো ততক্ষণ আলেমের কাছে কেউ যায় না, কথা কন ঠিক কিনা? বিপদে যখন পড়ছো তখন আলেমের কাছে গেছো। এখন হুজুর ডাক দিয়ে বলে, বাবা যেহেতু তুমি এসেছো আমি তোমাকে ফিরাইয়া দেব না, আমার এখনো এক ঘন্টা সময় আছে। হুজুরকে সঙ্গে নিয়ে বাড়ির দিকে রওনা দিল গো। বাড়ির দিকে রওনা হওয়ার পর বাড়িতে চলে গেল। বাড়িতে যাইয়া মাকে ডাক দে বলে, মা গো এখন আর বিপদ নাই, হুজুরকে নিয়ে আসছি। হুজুর যাওয়ার পর সুন্দর করে গোসল দিয়া গোসল দিয়া সুন্দর করে আতর সুরমা লাগাইয়া জানাজা দিয়া কবরে নামাইল। কবরে নামাইয়া ওখান থেকে হুজুর বিদায় নিয়ে অফিসের দিকে রওনা হয়ে গেল। হুজুর যখন অফিসের দিকে রওনা হয়ে গেল, হুজুর গিয়া দেখে অফিসের সামনে লম্বা একটা লাইন। হুজুর চিন্তা করলো, আজ পর্যন্ত এত বড় লাইন ছিল না, আজকে হঠাৎ করে কেন এত বড় লাইন? কোনো ভেজাল আছে, ঠিক কি না? এখন আমাদের লাইন ধরায় কোন কোন জায়গায়? আমরা ভোট দিতে গিয়ে লাইন ধরি, আমরা চাউল তুলতে গিয়ে লাইন ধরি, বিভিন্ন জায়গায় লাইন ধরি, কিন্তু বলেন তো সব জায়গায় মারিং কাটিং আছে না নাই? আরো আসতে কর, আরো আসতে আছে। হুজুর চিন্তা করলো কোনো মারিং কাটিং হবে নাকি আজকে? হুজুর দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, ভাই আজকে কেন এত লাইন, এত বড় লাইন, কারণ কি জানতে চাই? হুজুরকে ডাক দিয়ে বলে, আজকে এমডি সাহেব আসছে, সকলের আইডি কার্ড চেক করবে, আইডি কার্ড চেক করবে। হুজুর ডাক দিয়ে বলে, কোনো সমস্যা নাই, আইডি কার্ড তো আমার আছেই। হুজুরের কাছে আসছে একজন একজন করতে করতে হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর আইডি কার্ড বাহার দাও, আইডি কার্ড বাইর করে দাও। আইডি কার্ড যখন চাইছে, হুজুর পকেটে হাত দিয়ে দেখি আইডি কার্ড নাই। কি রে কি হলো, আইডি কার্ড কই গেল? ডান পকেটে হাত দেয় আইডি কার্ড নাই, বাম পকেটে হাত দেয় আইডি কার্ড নাই, উপরের পকেটে হাত দেয় আইডি কার্ড নাই। হুজুর টেনশনে পড়ে গেল। এখন এমডি সাহেব বলে, হুজুর তুমি দূরে যাও, হুজুর তুমি দূরে যাও। হুজুরকে সরাইয়া দিয়া পরের গুলো যখন তারা এইরকম তালাশ করা শুরু করলো, হুজুর চিন্তায় পড়ে গেল, আইডি কার্ড যদি না পাই চাকরি, আইডি কার্ড যদি না পাই চাকরি যাবে। হুজুর চিন্তা করলো, যেহেতু আমি একজনের জানাজায় গেছিলাম, কবরে নামাইছি, হয়তো বা আইডি কার্ডটা ওখানে আছে। হুজুর তাড়াতাড়ি দৌড় দিল, তাড়াতাড়ি দৌড় দিয়া যখন ওই বাড়িতে পৌঁছে গেল, বাড়িতে ডাক দিয়ে বলে, বাবা তোমরা বিপদে পড়ছিলে, আমি হেল্প করেছি যতটুক পারি, কিন্তু আমি বিপদে পড়ছি, তোমরা এখন আমাকে হেল্প করো, সাহায্য করো। এখন তারা চিন্তা করে, হুজুর আবার তার বাপের জানাজা আমাদের দিয়ে করাবে নাকি? এখন হুজুরকে ডাক দিয়ে বলে, ও হুজুর আপনি আবার কিসের বিপদে? এখন ডাক দিয়ে বলে, হয়তোবা তোমার বাবার কবরের মধ্যে আমার আইডি কার্ডটা পড়ে গেছে, আইডি কার্ড না তুললে চাকরি শেষ। এখন তারা বলে, হুজুর আইডি কার্ড যদি তোলা লাগে, কবর যদি আমাদের খনন করতে হয়, যদি কোনো ঝামেলা না থাকে খুঁড়ে দিতেছি। তাড়াতাড়ি যখন কবরটা আবার ফাঁকা করা হলো, মাটি যখন সরানো হলো, মাটি সরানোর পর হুজুর যখন কবরের দিকে তাকাইছি, তাকাইয়া দেখে কবরের মধ্যে নূরের আলো চমকাইতেছে। আরো আস্তে কান সুবহানাল্লাহ। নূরের আলো যখন চমকায়, হুজুর ডাক দিয়ে বলে, ও বাবা কেন নূরের আলো চমকায় জানতে চাই, তোমার বাবা মনে হয় খুব নামাজি ছিল। কয় জীবনে নামাজই পড়ে নাই, তাহলে হয়তো বা ভালো কোনো ব্যক্তি ছিল। তখন ডাক দিয়ে বলে, ও হুজুর ভালো ব্যক্তির মধ্যে আমার বাবা একবারে খারাপও ছিল না, কিন্তু আমার মা বলতে পারবে, বলেন তো দেখি স্বামীর খবর স্ত্রীর চাইতে ভালো কে জানে? কার না কে? আপনার স্ত্রী জানে আপনি কত ভালো মানুষ, আপনার স্ত্রী আপনার সব খবর জানে। এখন তার মাকে ডাক দেওয়া হলো, ও বাবা তোমার মাকে ডাক দাও। এখন তার মা আসার পরে বলতেছে, হুজুর আমার স্বামী তেমন কোনো আমল করতে পারে নাই, আমার স্বামী তেমন কোনো ইবাদত বন্দেগী করতে পারে নাই, জানতো না, তবে আমার স্বামী কৃষক মানুষ হুজুর, আমার স্বামী হলো কৃষক মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করত, সারাদিন মাঠে ঘাটে কাজ করিয়া বাসায় আসতো। বাসায় আসার পর বাসায় আসার পর যখন আমার স্বামী হাত মুখ ভালো করে ধৌত করত, হাত মুখ ধৌত করিয়া আমার স্বামী কি যেন একটা বুকে নিয়া তারপরে একটা বই খুলতো, বই খুলে ওই বইয়ের পাতার উপর দিয়ে হাত দিতে বলতো, হাত দিত আর বলতো, আমি পড়তে পারি না, আমি পড়তে পারি না। একবার একবার পৃষ্ঠা উল্টাই বলে আমি পড়তে পারি না, দু পৃষ্ঠা উল্টাই তিন পৃষ্ঠা উল্টাই বলে আমি পড়তে পারি না। মালিকরে ডাক দিয়ে বলতো, আল্লাহ আমি পড়তে জানি না তো কি হয়েছে, কোরআনের প্রতি আমার মহাব্বত কমে নাই, কোরআনের প্রতি আমার মহাব্বত কমে নাই, কোরআনকে আমি অনেক ভালোবাসি। এই রকমভাবে আমার স্বামী বলতো। হুজুর ডাক দিয়ে বলে, কোন বইটা পড়তো আমার কাছে নিয়ে আসো। এখন মহিলা ডাক দিয়ে বলে, হুজুর আমার স্বামী বলেছে এই বই যেন কেউ অজু ছাড়া ধরো না। হুজুরের আর বুঝতে বাকি থাকলো না বইটা কোন বই। হুজুরের হুজুর গিয়া বইটা নিয়ে এসে দেখে এটা আর কোনো বই নয়, কোরআন মাজিদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর দেখলো এটা আর কোনো বই নয়, এটা সাধারণ কোনো বই নয়, এটা হলো কোরআন শরীফ। কোরআন শরীফটা দেখিয়া হুজুর বুকের মধ্যে নিয়া হুজুর ডাকতে বলে, মা ভালো করে শোনো, ভালো করে শোনো, এ তোমার স্বামী যে কাজটা করছে পড়তে পারে নাই, কিন্তু কোরআনের সাথে যে এই যে একটা মহাব্বত, একটা ভালোবাসা, এই ভালোবাসা রাখার কারণে আল্লাহ তাআলা তাকে সব মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের সাথে এতটুক মহাব্বত রাখতে রাজি আছি না নাই?
আছে ইনশাআল্লাহ।
দেখবেন গ্রামে যত চাষা আছে, যত মুরব্বী টাইপের লোক আছে, এরা কোরআনকে বেশি ভয় পায়, ঠিক কি না? এরা কখনো ওযু ছাড়া কোরআন ধরে? এরা কোরআনকে অনেক মহব্বত করে, কোরআনকে বড় ভালোবাসে।